হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটু ধর্মকর্ম নিয়ে কথা বলছি। আজকের ভিডিওতে আলোচনা করছি প্রতিদিন কতবার কৃষ্ণ নাম জপ করা উচিত, কৃষ্ণ ভক্তির সঠিক পদ্ধতি এবং কি উপকার আছে সেই নিয়ে আজকের ভিডিও। ভগবান শ্রীকৃষ্ণের নাম জপের নির্দিষ্ট সংখ্যা নির্ভর করে ভক্তের বিশ্বাস, তার সময় এবং একাগ্রতার উপরে। তবে বিভিন্ন শাস্ত্র এবং আচার অনুসারে কিছু প্রচলিত নির্দেশনা আছে। যেমন Iskcon এর যারা অনুসারী তারা প্রতিদিন ষোলো মালা জপ করেন। এক মালায় একশো আট বার জপ করতে হয়। তাহলে ভেবে দেখুন ষোলো মালায় কতবার কৃষ্ণ নাম জপ করতে হয়। অনেক ভক্ত রয়েছেন যারা প্রতিদিন এক মালা জপ করেন। এটি খুবই উপকারী এবং শুভ। যারা ব্যস্ত মানুষ তারা তিন, সাত বা এগারো বার কৃষ্ণ নাম উচ্চারণ করলে তা ফলপ্রদ হয়। শাস্ত্র মতে কৃষ্ণ নাম জপের কোনো নির্দিষ্ট সীমা নেই। হৃদয় থেকে যে কোনো সময় যতবার সম্ভব কৃষ্ণ নাম জপ করলে তা সর্বোত্তম ফল দেয়। ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে, যেটা ভোর চারটে থেকে ছটার মধ্যে, তখন কৃষ্ণ নাম জপ করা সবথেকে ফলদায়ী। মনোযোগ এবং ভক্তি সহকারে কৃষ্ণ নাম জপ করলে কম সংখ্যক হলেও তা অধিক কার্যকরী হয়। নিয়মিত নাম জপ করলে জীবনে শান্তি, ভক্তি এবং আধ্যাত্মিক উন্নতি আসে। তার মানে সময় এবং সামর্থ্য অনুযায়ী যতবার সম্ভব ততবারই কৃষ্ণ নাম জপ করা যেতে পারে। এই হলো কৃষ্ণ নাম জপ, এই নিয়ে যে কনফিউশন বিভিন্ন মানুষের মধ্যে থাকে সেই নিয়ে দু চার কথা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।